लोग हमसे जलते हैं, जलते हैं इस बात से क्यों इतने ज़्यादा खूबसूरत लगते हैं हम साथ में। কেমন যেন একটা খবর পেলাম, গন্ধ পেলাম, মানে আমাদের স্যান্ডু স্যান্ডু নাকি দালালকে সাইজ অনুযায়ী জুতোর বাড়ি দিয়েছে, না মানে জুতো গিফট করেছে। ওয়াইটিতে এখন এটা তো একদম ট্রেন্ডিং কন্টেন্ট হয়ে গেছে। এই পরশুদিন রাতে একটা মানে ওই অডিও রিভিল হলো, আমাদের এই দালাল আর কি কাকে জানি বলছে, dash darling listen to me and carefully, কি জানি তোমার, হ্যাঁ তোমার ওখানে শুধু আমার না, সরি সরি সরি, আমার এখানে শুধু তোমার জায়গা, আর তোমার ওখানে আশা করি শুধু আমি, অন্য কারো কিন্তু জায়গা হবে না, বলেছিল না? ডার্লিং আঁখো সে আঁখে চার করনে দো, রুকো না রুকো না মুঝকো প্যার করনে দো, উলি বাবা। তারপরেই আজকে স্যান্ডো নাকি আরে বস এই সহ নাকি একদম সাইজ অনুযায়ী জুতোর বাড়ি পাঠিয়েছে। বলছে খালি জুতো পাঠায়নি, সঙ্গে লাল জলের বোতলও ছিল, ওটা আবার তার বাড়ি। যাই হোক যাই হোক, থুকি থুকি বাদ দাও বাদ দাও বাদ দাও। এই দালাল জানি কি বলছিল, কি জানি বলছিল, দেবশ্রীদি তোমাকে তো ম্যান্ডু, মানে জ্যোতিষী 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 দি তোমাকে তো ম্যান্ডু জুতোর বাড়ি দিয়েছে, জুতোর বাড়ি, জুতোর বাড়ি দিয়ে অপমান করেছে। আর আর আমাদের দালালকে স্যান্ডু আর ম্যান্ডু সিংহাসনে বসিয়ে সম্মান দিয়ে, মানে আরতি করে করে সম্মান দিয়েছে, বুঝেছো? এই জন্যই ম্যান্ডুর বাড়িতে সিংহাসনটা কোথাও রাখার জায়গা হয়নি, ওই বারান্দায় জায়গা পেয়েছে। হ্যাঁ, তা বলে এই ম্যান্ডু আর স্যান্ডু ভাই তোমরা কিন্তু হেভি দোগলা, হেভি দোগলা, তলে তলে ফিটিং ফুটিং সেটিং আর ওপরে ওপরে বেইমানি। This is not fair, এটা কিন্তু ঠিক হলো না স্যান্ডু, এটা কিন্তু ঠিক হলো না। আমি ভাবি এই দালাল আবার বলে, এই আজকের ভিডিওতে দালাল জানি কি বলছিল, দেবশ্রী দেবশ্রী তুমি না, সরি দেবশ্রী বলেনি, জ্যোতিষী দিদি, এই জ্যোতিষী দিদি কত চেষ্টা করেছে আমার আর ভালোবাসার ম্যান্ডুর সম্পর্ক নষ্ট করার জন্য। বলি তোদের যা সম্পর্ক, এটার কি সম্পর্ক কয়? তোমরা একটু বলো, তোমরা একটু বিচার করো, এই সম্পর্কটাকে কি সম্পর্ক বলে? এটা কোনো সম্পর্কই? এটার জন্য কোনো কি বাইরের লোক লাগবে এদের সম্পর্ক নষ্ট করতে? এই সম্পর্ক তৈরি হয়েছে কোনোদিনও? ঘরশত্রু বিভীষণ হয়ে গেল স্যান্ডু, ঘরশত্রু বিভীষণের কাজ করলে এরকম করে খেলবো না, এরকম করলে খেলবো না। স্যান্ডু এখন ঘরশত্রু বিভীষণের কাজ করছে, বুঝেছো? কি কপাল সত্যি, দালালের কপালটাও খারাপ, দালালের কপালটাও খারাপ। এই দালাল আজকে সকালের ভিডিওতে তিনি কি বলছিল, তোমার কোনো অতীত আছে নাকি, অতীত আছে নাকি, এটা কোশ্চেন মার্ক মেরে রেখেছে। আর এদিকে দালালের অতীত আর বর্তমান ঘেটে ঘ হয়ে গেছে। অতীতও এখানে বিক্রি হচ্ছে, বর্তমানও বিক্রি হচ্ছে, দালালের সব শুধু তোলানামা করছে, মানে কত টাকায় বিক্রি হবে, নিলামে বিক্রি হচ্ছে। সে আবার এত বড় বড় মুখ করে এসে আবার বলে, আবার জানি কি বলছিল সোনালিদিকে, কি জানি বলছিল যে সোনালিদি বলেছে একটা বাজে ভিডিও করেছে এই দালাল আর কি দেবশ্রীদিকে নিয়ে, সেই জন্য সোনালিদির খারাপ লেগেছে, তাই বলেছে। দেখো কন্টেন্ট ভাই কন্টেন্টের জায়গায়, সম্পর্ক সম্পর্কর জায়গায়, সম্পর্ক হচ্ছে আমাদের গোপনে গোপনে, কন্টেন্ট হচ্ছে ওপেন প্ল্যাটফর্মে, বুঝতে পেরেছো? ঠিক করেছে স্যান্ডু, একদম ঠিক কাজ করেছে। সম্পর্ক গোপনে গোপনে, বেইমানি ওপেন প্ল্যাটফর্মে। না, ওপেন প্ল্যাটফর্মে বেইমানি হয়নি, ও আর কি দাদা অবশ্য বেইমানিটা ফাঁস করেছে। এই দেখেছো তো, মানে ধামাকার ওপর ধামাকা আসছে, ধামাকার ওপরে ধামাকা আসছে। দালাল কত জায়গায়, দালাল মুখ লুকিয়েছিস, এরম করে লুকিয়ে কালকে থেকে ভিডিও করতে আসবি, বুঝতে পেরেছো? আমি ভাবছি, আমি শুধু দালালের চ্যানেলে যাচ্ছি আর ভাবছি এখনও ভিডিও আসেনি, এত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও রয়ে গেছে, এখনও ভিডিও আসেনি। দেখলাম না, দালাল স্ক্রিপ্ট লিখছে, কারণ এটার উপরে ধামাচাপা দেওয়ার জন্য দালালকে নতুন কিছু সেট করতে হবে, হয় সেট করবে নাহলে পুরো ইগনোর, don't body, পুরো ইগনোর করে দেবে, বুঝতে পেরেছো? আর তা নাহলে বলবে ওটা আগে আমার ওদের সাথে এরকম সম্পর্ক ছিল, ওরা আমার ট্রাস্ট করতে পারছিল না, কিন্তু এখন বিশেষ করে বার্থডেতে যাওয়ার পর থেকে আমার আর ম্যান্ডুর যে সম্পর্ক, ওই সম্পর্ক ভগবান চেষ্টা করলেও সাত জন্মেও গুছাইতে পারবে না। এমনিও গত জন্মে সতীন ছিল বলে কথা। কন্টেন্ট কেউ খারাপ মাইন্ডে নেবে না, হ্যাঁ কন্টেন্ট কন্টেন্ট কাদের বললাম বুঝে নেই, কেউ খারাপ মাইন্ডে নেবে না। তা বলছি কি, দেবশ্রীদিকে বলছি আমি একটু, দেবশ্রীদিকে, দেবশ্রীদি খুব অডিও ভিডিও খেলা চলছে, মানে জুতো জুতো গিফট করলো স্যান্ডুম, বলি এই সুযোগে তুমি একটা গিফট করবে নাকি? বুঝতে পেরেছো? সরি, মানে একটু মজা নিয়ে ভিডিওটা করছিলাম, বোঝে না বাড়ির লোকগুলো, বুঝতে পেরেছো? যাই হোক, যেটা বলতে চাইছিলাম, দেবশ্রীদি জুতোর সাইজ নিশ্চয়ই জেনে গেছো, একটা গিফট হবে নাকি, হবে নাকি, হবে নাকি? কি নির্লজ্জ, কি নির্লজ্জ রে তুই দালাল, কি নির্লজ্জ। দেখ তোকে কি মানুষ এমনি এমনি দালাল বলে? দেখেছিস তুই একা দালালি করিস না, তোর ভালোবাসার স্যান্ডোও কিন্তু এখন দালালি করছে। তোকে নাকি এত ভালোবাসি, এত ভালোবাসি। দেখ 15 দিনের মধ্যে ভালোবাসাটা এত গভীর হতে পারে না, যেখানে এত বছর সংসার করেও তোর বরকে বেচতে হয়, বর বর হোয়ামি, সেখানে এই তো ভার্চুয়াল রিলেশন থেকে ব্যক্তিগত বলছিস তোরা। এই মার্কেটে, এই ওয়াইটি মার্কেটে কয়েকটা মাস ওয়েট করো, এই যে এখনের যে রসায়ন, মানে কেমিস্ট্রিটা গড়ে উঠেছে না, দালাল ভার্সেস ম্যান্ডু, যে রসায়নটা জমে উঠেছে, এই রসায়ন নিয়েও কন্টেন্ট হবে, কন্টেন্ট। আজকে যদি কার ভিডিও দেখলাম, কার কার কার, রুনাদি, রুনাদি বলছিল কে কি করছে ভাই দেখার আমার দরকার নাই, কন্টেন্ট আমরা চাই, হট হট কন্টেন্ট আসুক, কারণ নাহলে আমাদের চ্যানেলগুলোর কী হবে, ইন the ভোগ অফ মা হয়ে যাবে। ঠিক বলেছো, ঠিক বলেছো, যে যেটা করে করুক ভাই, আমার কন্টেন্ট দিয়ে কাজ, কন্টেন্ট আসবে, পয়সা আসবে, পয়সা মাল্লু আসবে, বেশি করে দেখবে কিন্তু তোমরা সবাই, বেশি করে কিন্তু শেয়ার করে দেবে। এই ভিডিও এই অবধি এসে ইন্ট্রো দিইনি না, একটু ইন্ট্রো দিইনি। Hello my love viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। সোনু বেড়া, এই সোনু বেড়া, চার চোখ পরেও আমি বেড়াকে দেখতে পাচ্ছি না, বেড়া নাকি আমার ভেড়া, এটা আমার কথা নয়। বলছি বেড়া নাকি আবার এই আমাদের দালালেরই ফেক আইডি সোনু বাড়া। বলছি কি সোনু বাড়া কই? কারো কমেন্ট সেকশনে গিয়ে একটা কমেন্ট দেখতে পাচ্ছি না কেন? বাড়া এখন কিছু বলবে না? না, ভালোবাসার মানুষ স্যান্ডুই পোল পাটাত করে দিচ্ছে, পাকাত করে দিচ্ছে। তোমার ভালোবাসার আর কি ইয়ে ক্রিয়েটার, ভালোবাসার ক্রিয়েটার, पीछे मुड़कर मत देखो, इतना व्यूज तुम्हारा, उनका क्या व्यूज है, 1-2 हजार व्यूज। हाँ हाँ, আমাদের 1000 2000 ভিউজ, কিন্তু দেখো আমাদের এরকম কিচ্ছু নাই, আমাকে তো নাই জীবনে এরকম রহস্যময় রহস্যময় চরিত্রের, মানে ভরপেটটা চরিত্রের এরকম বিক্রি করার মতো কিছু নেই। আনমোল চরিত্র, আনমোল মানে মানে এক একটা হচ্ছে ডায়মন্ড বলা ভুল হবে, এই জন্যই সোনার দাম এত বেড়ে গেছে, এই জন্যই। কারণ মানে বোঝা গেছে যে আমাদের ওয়াইটিতে একদম টুকরো টুকরো সোনা আছে, টুকরো টুকরো সোনা। এক হচ্ছে আমাদের দালাল, সবার ওপরে কুইন কুইন কুইন, নামটা আমরা দিয়েছি, তোকে সম্মান দিয়েছি, রেসপেক্ট দিয়েছি, আমাদের কুইন দালাল। আর আমাদের ম্যান্ডু তো ভলাগাদ্দের কুইন, ভলাগাদ্দের কুইন, বুঝতে পেরেছো, ভলাগাদ্দের কুইন। এখন স্যান্ডুও কম যায় না। এই দালালের বাড়িতে, সরি ভাড়া বাড়িতে নির্বাসনে যখন গেছিল, নির্বাসনে যখন নির্বাসনে গিয়েছিল, সেই নির্বাসনে যখন গিয়েছিল আর কি, তখন যে ওই লাল জলের বোতলটা দেখা গেছিলো, সেটাও কিন্তু স্যান্ডুই পসুম পুসুম করে দিয়েছিল, পসুম পুসুম, আবার পাসুং, আবার পুসুং, আরও কত পাসুং পুসুং সামনে আসবে, শুধু দেখুন দেখুন। স্যান্ডু কিন্তু ভালো জনকে একদম সব কামাকাল দিয়ে দিয়েছে, এবং দারুণ লোককে দিয়েছে, দারুণ দারুণ। আর শুধু এরা ওরা মানে এই আমাদের ফিল্ডে অনেকেই শুধু বলে, আর শুধু দেবশ্রীকে ফিট করেছে একদিকে দেবশ্রী তথাস্তু, একদিকে দালালকে ফিট করেছে তথাস্তু। না, ওরম করলে খেলবো না, শুধু দেবশ্রী আর দালাল ওরম বললে খেলবো না। তার সঙ্গে আরও আছে আমাদের ওয়াইটিতে দাদাভাইও আছে না, দাদাভাইয়ের কাছে সলিড চিজ আছে, সলিড চিজ, বুঝতে পেরেছো? তথাস্তু তথাস্তু। ভাই যে যাকে যা সাইড করে রেখেছো তাতে আমার কিচ্ছু যায় না, তাতে আমার ঘন্টা ঘন্টা, আমি শুধু কন্টেন্ট পেলেই খুশি। তাও আবার কি কন্টেন্ট? আমাদের দালাল। বলি দালাল এখনও পোস্ট করতে আসেনি কেন? 11:30টার সময় এত কাজ, তার মধ্যেও দালাল ফুস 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 করে বলে আমার কন্টেন্ট, আমি এইভাবেই কাজ করবো। বলি দালাল কালকের জন্য স্ক্রিপ্ট রেডি, কালকের জন্য রেডি। যদিও দালালের এগুলোতে কিচ্ছু যায় আসে না, মানে দুটো কান কাটা বললে ভুল হবে, মানে কান নাই, মানে এখান থেকে পুরো একদম ইয়ে হয়ে গেছে, বুঝতে পেরেছো? ওর একটা কিচ্ছু যায় আসে না। আবার কালকে শাড়ি পরে এসে দর্শকদের এন্টারটেন করার জন্য একটা গান গেয়ে বলবো, ও সুমধুর কণ্ঠ। আবার তার ভিউয়ার্সরা কমেন্ট করবে, ও গানটার জন্য এই লাভটা, গানটা ফাটাফাটি, আজকে শাড়ি পরে হেভি লাগছে, এই কালারটা হেভি লাগছে। ওই শাড়ি আর গান দিয়েই বোধ হয় ফিমেল পার্সনদেরকে, সরি মেল পার্সনদেরকে অ্যাট্রাক্ট করেছিল। তো ওই কোথাও এর জায়গা হয় না, সবাই একে লাথ মারে, সবাই একে লাথ মারে, আমি বুঝতে পারি না। আবার এ আবার মুখ উঁচিয়ে কি সুন্দর করে বলে আমাকে যদি কেউ আমার প্রফেশন নিয়ে কথা বলতো, এভাবে যদি অপমান করতো, ফিরেও তাকাতাম না। বলি প্রফেশন নয়, একটা পার্টিকুলার জায়গা অপশান আছে, আমি এই প্রফেশনে কাজ করবো কি না করবো বা অন্য কোনো প্রফেশনে যাবো কি না। তোকে তো টোটাল তুই নিয়েই অপমান করছে, টোটাল তুই তাকেই অপমান করলো, সান্ডু মান্ডু সান্ডু মান্ডু। তারপরেও তুই নাক গলাতে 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 কী কারণে যাস? আবার বলছিল না আমার 2 নম্বর বেরোচ্ছে না, ম্যান্ডু ফোন ধরছে না, ফোন ধরছে না, তাই জন্য আমার 2 নম্বর বেরোচ্ছে না, ম্যান্ডু ফোন ধরছে না, তাই জন্য স্যান্ডু তোর বাড়িতে 2 নম্বর তৈরি করে দিয়ে গেছে আরেকটা নতুন, বুঝতে পেরেছিস? সে তার মধ্যে নিশ্চয়ই করেছিস না। এখন হচ্ছে ফোনে ফোনে পাসিং ফুসিং চলছে, এখন ফোনে ফোনে ম্যান্ডুকে বলছে এটা কী করেছে, এটা স্যান্ডু কী করেছে, আমার এক ফোঁটা ইজ্জত নেই ওয়াইটিতে, এমনিতেই আমি কাটা, না আর বেশি বলতে পারবো না, তাই আমার এক ফোঁটা ইজ্জত নেই এই ওয়াইটিতে, এক ফোঁটা না, তার মধ্যে এটা স্যান্ডু কী করেছে, দে ফোনটা শিগগির স্যান্ডুকে দে, ভাই ভাই তুই এটা কী করেছিস? না দিদি না, বিশ্বাস করো এগুলো আমি আগে করেছিলাম, আমি বুঝিনি এ যে এইরকম বেরোবে আর কি, আমি বুঝিনি। তুই কী করে বুঝবি ভাই, আমি বুঝিনি, আমি না বুঝে একে যে কত কিছু বলে ফেলেছিলাম আমার অন্তরের কথা, তুই আর কি করে বুঝবি? তখন স্যান্ডু মনে মনে বলছে ভালো, খুব ভালো, আমি তো জানি তোমরা দুজন, থাক বলবো না, আমি বলবো না। তো যেমন জিনিস তার জন্য তেমনটাই তো দরকার। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তো ভালো, একদিকে ভালো। এই মানে আমাদের এই দালাল যত এগুলোকে ইগনোর করুক, পাত্তা না দিক, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, এগুলো তো কোনো ব্যাপার না, আমরা কন্টেন্ট পাচ্ছি। মোদ্দা কথা হচ্ছে এটাই। এখন কন্টেন্টের ভাটা পড়েছে, ভাটা ভাটা। আর কিন্তু এই ইয়ের মানে আমাদের দালালে কিন্তু ফোকাস এটাই ছিল যে পুরো মানে ট্রেন্ড তার দিকে থাকবে, পুরো ফোকাস তার দিকে থাকবে, লাইট ক্যামেরা অ্যাকশন টিকিস টিকিস টিকিস, সেটাই হচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে আমাদের ম্যান্ডু, ম্যান্ডু তো যতই মুখে বলুক তুমি আমার আন্টি, তুমি আমার আন্টি, সবাই আন্টি, সবাই আন্টি, গীতাদি তুমি আমার আন্টি, এটা তোমার ছেলের বাড়ি, কমেন্ট করে দিয়ে গেছে টুক করে, এই নোংরা জগৎ থেকে সরে গেছে, খুব ভালো হয়েছে। বলি এই নোংরা জগৎটাকে নোংরা তো এই তোমাদের মতো মানুষগুলোই বানিয়েছে। তুমি তোমার এই দিব্বাই মানে আমাদের দালাল, এরাই তো বানিয়ে দিয়ে রেখেছো। কি যাতা হচ্ছে এই কন্ট্রোভার্সি জোনটায়। আর তার সঙ্গে আমি আরও একটা কথা বলবো, শুধু তাই না, আমি বুঝে পাই না ম্যান্ডু বেছে বেছে এদের সাথেই কেন কানেকশান মানে তৈরি করে, মানে এরাই কেন ম্যান্ডুর ব্যক্তিগত সম্পর্কের জায়গা তৈরি হয়, মানে এরাই ম্যান্ডুকে মুখ দিয়ে আগলায়। এই যে শিল্পীদের একটা ভিডিও দেখেছি, সেখানে দেখলাম আমাদের এই গীতাদি, যাকে নিয়ে আমি আজকে তোমরা দেখেছো সকালে একটা ভিডিও দিয়েছি গীতাদিকে নিয়ে, এবং খুব সম্মান দিয়ে ভিডিওটা করেছি, কিছু প্রশ্ন রেখেছি। গীতাদিও নাকি মুখ আর মুখোশ আলাদা, গীতাদিও নাকি দোগলামি করেছে। যা এই শিল্পীদের নামে নাকি স্যান্ডুকে গীতা দিয়ে একটু ভড়কেছিল, মিথ্যা কথা, মানে নিজে একটা অন্যায় করে নাকি দোষটা শিল্পীদের ঘাড়ে চাপিয়ে দিয়েছিল। বলি ও বাবা, তোমার তো হেভি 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 বুদ্ধি গো গীতাদি, এরম বুদ্ধি চালিও না, এরম বুদ্ধি চালিও না, অন্যায় আমার ঘাড় তোর। এবার বুঝেছি কেন পমপম কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঘাড়ে বন্দুকটা রেখে তাকটা অন্য জায়গায় করেছে, ঠাক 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 ঠাক, ঠিক সেমভাবে কেন মন্ডু মানে ম্যান্ডু ম্যান্ডু মুন্ডু হয়ে যাচ্ছে, কেন ম্যান্ডু দেবশ্রীর ঘাড়ে বন্দুকটা রেখে অন্য ক্রিয়েটারদের ট্যাক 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 করলো। এই শিক্ষা তো নিশ্চয়ই বড়রা যাহা করিবে ছোটরা তাহা শিখিবে। দেখো দেখো গীতাদি, তুমি বলেছো আমাকে টানলে আমি আসবো উত্তর দিতে, এখন শুধু তোমায় টানা হচ্ছে। এখন তোমার কাছে এত উত্তর, মানে কন্ট্রোভার্সি আমি করতে মানে আমি আর আসতেও চাই না, ওটা আমার ভেতরের কথা নয়, ওটা আমার বাইরের কথা ছিল। কারণ কন্ট্রোভার্সি আমি কোনোদিনও ছাড়তেই চাইনি, বাট আমি অপারগ, আমি ঠেসে গেছি, আমি ফেসে গেছি। শিল্পীদি আজকে যে কথাটা বললো যে তোমার ওই যাক আমি ফ্যামিলি টানতে চাই না, যাই হোক তুমিও সেও তো এখন ব্লগার, মানে তোমার ওই ঠিকই বলেছে, তোমার চ্যানেলটা বসে গেছে বলে তোমার মেয়ের চ্যানেলটা যাই হোক সেটা খুলতেই পারে, এটা সবার অধিকার আছে চ্যানেল খোলা, এইটা নিয়ে আমার বক্তব্য নেই। কিন্তু শিল্পীদি বোধ হয় পুরোটা ঠিক বলেনি, মানে শুধু ওটা কারণ নয়, ওই কারণটা ব্যালেন্স হয়ে গেছে বলেই তো মেয়ের চ্যানেলটা খুলতে পেরেছে। শিল্পীদি তুমিও না একটু বুঝে বুঝে কথা বলো, ওই কারণটা ব্যালেন্স হয়ে গেছে বলে মেয়ে খুলতে পেরেছে, মানে তার ঘরের লোকটিই খুলতে পেরেছে, ঘরের মানুষটি। সেখানে গীতাদির তো চ্যানেল করা চ্যানেল, তৈরি চ্যানেল না, ওটা ঘটনা নয়, ঘটনা অমনি ঘটে না, ঘটনা কিছু অন্যরকম আছে, কিছু অন্যরকম ঘটনা আছে। আর আমি সত্যি বুঝি না দেবশ্রী সত্যি এটা বললাম, মানে বলো তো বলো দি, সবার সব কিছু নিজের ঘাড়ের মধ্যে নিয়ে মুখে সেলোটেপ মেরে আমি কথা বলতে পারবো না, আমি বেইমানি কারোর সাথে করতে পারবো না। দেবশ্রী যখন বেইমানি কারোর সাথে করতেই পারবে না, সম্পর্কই কারোর সাথে তৈরি করবে না। এই তোমার সাথে সবাই কেন সম্পর্ক তৈরি করে জানো? সবাই তোমাকে তুরুপের তাস হিসাবে ব্যবহার করবে, আর সবাই নিজস্ব দোষগুলো তোমার ঘাড়ে চাপিয়ে চাপিয়ে দেবে, আর তুমি সেই সম্পর্ক রক্ষা জানো সবাই, একমাত্র তুমি সম্পর্ক রক্ষা করতে পারবে। সেই সম্পর্ক রক্ষার ক্ষেত্রে মানে স্বার্থে তুমি যা কিছুই হয়ে যাক, স্পিক টু not respect করি, এটুকু বলে বেরিয়ে যাবে। যেমন আজকে গীতাদিকে বললে, গীতাদি আমি তোমার বৌদি, আমি তোমাকে রেসপেক্ট করি, ননদিনীরা কিন্তু অত ভালো হয় না, এই জন্যই তো গীতাদি বললো তোমার জন্যই নাকি ক্যামেরা অন করেছে, তুমিই নাকি বলেছো, সব দোষ তোমার, সব দোষ তোমার, গীতাদির কোনো দোষ ছিল না। বলি গীতাদি এই যে এত যে গার্ড করলে না, মানে ওই শুধু ম্যান্ডুকে করলে তা তো নয়, ওই সৌজন্য বোধ দেখিয়ে যাকে টোটো করে স্টেশন অব্দি তুলে দিলে, বলি সেই তোমার যে ছেলে, যে ছেলের বাড়ির দরজা তোমার জন্য খোলা, সেই ছেলেগুলো কী করছে বলো তো? একটু বারণ করো স্যান্ডুকে, একটু বারণ করো। তোমরা ঢাকছো, তোমরা মানে নিজেদের ভেতরে গট আপ সেট আপ করছো যে আমাদের এক জোট এক শক্তি। এই কথাই বলে না, একের লাঠি দুইয়ের কি জানি, আমি ভুল বলছি, দুইয়ের বল তিন হলেই গন্ডগোল, এরকমই কিছু একটা কোথায়। এ তোমাদের এই এত বেশি এখন কানেকশন হয়ে গেছে তোমাদের ভেতরে, ম্যান্ডু, গীতাদি, দালাল আরও আছে, মানে এত মানে সব ঘোটালা হয়ে গেছে। এই জন্য এখন সবাই আস্তে আস্তে একবার দেখা গেলো তুমিও বিক্রি হয়ে গেলে। যাই হোক, যেটা বলতে চাইছি, তুমি কন্ট্রোভার্সি করো না, তুমি ব্লগিং করো, ওটা তোমার অন্তরের কথা ছিল না, ওপরের কথা ছিল। এখন এত কন্টেন্ট তোমার কাছে, এখন যা কন্টেন্ট তোমাকে নিয়ে মোটামুটি সবাই যা যা বলেছে, তুমি প্রত্যেকদিন একটা করে এপিসোড দিতে পারবে, 8 থেকে 10,000 করে ভিউজ নিতে পারবে। কারণ আমরা সবাই না ভিউজের জন্য এখানে আসি না, ভদ্রতা দেখাতে, সৌজন্যবোধ দেখাতে, ইমোশন দেখাতে, ভালোবাসি মুখে বলি আমি ক্যামেরা অন করি না, অথচ আমি 10 বার করে তার বাড়ি যাই, 9 বার ক্যামেরা অন করি, একবার অন করি না, কারণ না নির্লজ্জ বলবে এই কারণে, বুঝতে পেরেছো? তোমার এই রূপটা আগে জানা ছিল না, যাই হোক এখন অনেকের মুখ থেকে অনেক কিছু শুনছি, জানছি, যদিও একটু একটু জানতাম, পুরোটা জানতাম না, যেহেতু পার্সোনাল চিনি না। তো যাই হোক এখন বিষয়টা মানে ফোনে ফোনে কথা হচ্ছে না, মানে এই দালালকে একটুখানি মাথা হাতে হাতে রাখো, একটু দেখো কী হয়, মানে ভেতরের লোকই যদি ঘর শত্রু বিভীষণ স্যান্ডু এটা কী করছে, না জানি আরও কত কিছু দিয়ে রেখেছে, না জানি আরও কত কিছু এখানে বেরিয়ে আসবে। সেই দালাল এখানে এত বড় বড় মুখ করে করে বলে কন্টেন্টের জায়গায়, আমাকে বলেছো, তুমি চেয়েছো আমার সম্পর্ক, মানে আমার আর ম্যান্ডুর সম্পর্ক নষ্ট হয়ে যায়। জহরাত কা আঁকসে না কি জানি বলে, জহরি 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 का आँख से मैंने ढूंढ कर मैंडू को मेरे सीने में जगा दिया, हाँ सीने में जगा दिया, कोई नहीं थे तब मैंने जगा दिया था। এই ম্যান্ডুকে আমি কিছুতেই হাতছাড়া করবো না, ম্যান্ডু আমার অস্ত্র, আর আমি ম্যান্ডুর সব নিজের কাছে এরম করে ম্যান্ডু মুখ খুললেই কায়ামাত হয়ে যাবে, চিচিন ফাক। এই জন্য স্যান্ডু ভাবলো তুই আমাদের ব্ল্যাকমেল করছিস। আমি তোমাদের ভিডিওতে বলে গেছিলাম না, এই দালাল আর ম্যান্ডু এদের রিলেশন হচ্ছে কি ব্ল্যাকমেলিংয়ের, ম্যান্ডুকে ব্ল্যাকমেল করে এই দালাল, দালালের কাজই তো তাই। এবার স্যান্ডু ভাবছে আমি ভাই সোজা হলে কিছুতেই ঘি ওঠাতে পারছি না, না পাচ্ছি আমি আমার ঘরের বউটাকে সোজা করতে, সঠিক পথে আনতে, কিছুতেই আসছে না। আর তার সঙ্গে তো এই একটা জুটেছে, যেটা জুটাইছে এই ঘরের মানে বউটা আর কি। তো এখন কী করবো, আমি ওই ব্যাকা আঙুলে ঘিটাকে টেনে তুলি। তাই জন্য সে অন্য পথ অবলম্বন করে এই দালালকে মানে ঘোড়ামুখীকে সাইজ করার একটা জায়গা করেছে। বলি ঘোড়ামুখী অনেক একদম ট্রেন্ডিংয়ে থাকবি, কন্টেন্ট আছে দিয়ে যা, রোজ একটা করে কন্টেন্ট দিবি, দুটো করে কন্টেন্ট দিবি, পারলে চারটে করে কন্টেন্ট দে, অনেক কন্টেন্ট আছে। গীতাদিকেও অনেক কন্টেন্ট দেওয়া হয়েছে, গীতাদিও রোজ এখন অন্তত 7টা দিন একটা করে কন্টেন্ট চালিয়ে যেতে পারবে। এরকম করতে করতে আবার গীতাদি ব্যাক করে যাবে, ব্যাক করে যাবে আবার এই কন্ট্রোভার্সির জন্যই দেখা গেলো আবার ব্যাক করে যাবে, কারণ মানুষের ক্যারেক্টার চেঞ্জ হয় না, বুঝতে পেরেছো? যতই আমি বলি আমি এত ভদ্র ভিডিও করি, আমি এত ভালো ভিডিও করি, সমস্ত ভলাগাররা আমার সাথে কন্ট্যাক্ট করে নিজে থেকে। বলি গীতাদি কথাটা না তখন বলতে ভুলে গেছে, এত বড় ভিডিও হয়ে গেছিলো। বলি সমস্ত ব্লগাররাই না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিজেদের প্রয়োজন, নিজেদের স্বার্থে আগে থেকে যোগাযোগ করে, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা না ব্লগারদের সাথে যোগাযোগ করে না, বুঝতে পেরেছো? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে ব্লগাররাই যোগাযোগ করে। আর যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের লালসা বেশি, আমার চ্যানেলে ভিউজ চাই, তারাই তখন ওই ওই মানে ওই কী বলে ওই অফারটাকে অ্যাকসেপ্ট করে তার বাড়িতে টুকুস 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 করে গিয়ে ক্যামেরা লাইট ক্যামেরা অ্যাকশন শুরু করে, বুঝতে পেরেছো? তো এটাই যারা করে তারাই ফাঁসে। যেমন দেবশ্রীদি আজকে বুঝতে পারছে দেবশ্রীদি কত বড় ভুল করেছে, যে জিনিসটা এতগুলো দিন মেনটেন করতে পেরেছে, যেটা মেনটেন করে এসেছে, আজকে একটা সামান্য ভুল, একটা ভুল আজকে তাকে তার ভালোবাসাটাকে শেষ করে দিয়েছে। আর তোমরা এমন সম্পর্কে দোহাই তাকে দিয়ে রেখেছো যে সে উচিত কথাটাকে উচিত বলতে পারছে না, সত্যি কথা মুখ দিয়ে বার করতে পারছে না। তাই জন্যই বললাম দেবশ্রী, এই কিন্তু সুযোগ, নতুন করে দালালকে একটা জুতো গিফট করবে নাকি? করে না দেবশ্রী, আমরা কন্টেন্ট পাবো। তুমি চুপ করে থাকলে চলবে না, করো করো, দাও দাও, জুতো গিফট করো, আমরা কন্টেন্ট পাবো। আবার এই দালাল বলে আমার সম্পর্ক, সম্পর্ক কোনোদিন তৈরি হয়েছে? এই সম্পর্ক তৈরি হয়েছে? এটা হচ্ছে কি সৌদা, সৌদা, সম্পর্ক না সৌদা। মানে আমি তোর কিছু বলবো না, তার বিনিময়ে তুই সবসময় আমার হাতের কবজায় থাকবি, বুঝতে পেরেছিস? আমি তোরটা জানলাম, তুই আমারটা জানলি, মানে দুজন দুজন দুদিক থেকে বিলাক, মানে অনেক কি যা হেভি হেভি, যেটাই হোক খুশি আমরা, কন্টেন্ট পাচ্ছি, আর কিচ্ছু না। ভাটার দুনিয়ায়, মানে কন্টেন্টের ভাটা, সেই দুনিয়ায় আমরা কন্টেন্ট পাচ্ছি। বলছি কি, এই যে আইফোনটা বিক্রি হবে, বেশি দিন হয়নি কিনেছে, কত কত করে কত করে কিনেছিল, মানে সবার নারী বিক্রি করে করে কিনেছিল। তা বলি কি, এই আইফোনটা বিক্রি করে কি এখন অন্য কিছু হবে? অন্য কিছু মিনস মানে নতুন আইফোন আসবে নাকি? এই কারো কারো মানে কমিউনিটি দিয়েছিল না, কার কার নামে আবার কেস ফেস করবে, সেটা দালাল করবে না, কারণ কেস করলে যার নামে করবে তার যেমন খসবে, যে করবে তারও তো কম খসবে না, কারণ ওর থেকে ভালো এই কেস রিলেটেড, বিশ্বাস করো, বিশ্বাস করো, কোনো ক্রিমিনাল মানে পোর খাওয়া ক্রিমিনালও ওর থেকে ভালো বলতে পারবে না, কারণ ও যতবার কোর্ট আর মানে থানায় হাজিরা দিতে হয়েছে, ওর থেকে ভালো কেউ বলতে পারবে না। তাই আমার মনে হয় না কেস ফেস মনে হয় না, মানে নতুন কিছু সাজাচ্ছে, নতুন কোনো কন্টেন্ট আসবে, মানে এমনভাবে কন্টেন্ট, আবার কি ক্রাউড ফান্ডিং আসবে নাকি, যে আমার একটা বিশাল কিছুর জন্য একটা বিগ বাজেট দরকার। দেখো বিশাল কিছুটা আমি আগে থেকে বলবো না, বলবো না বলেছি যখন বলবোই না, কারণ সবই এখন সামনে আসে। তাই একটু ওয়েট করো, সবাই একটু ওয়েট করো, সব সামনে আসবে। মানে আবার নতুন নাটক, একটা নাটক হয়ে গেছে, মাস খানেক হয়েছে না, দালাল শ্বশুরবাড়িতে ফিরে এসেছে, আবার টাকা দরকার, আবার টাকা দরকার আমাকে জাম্বু আর আমাদের দালালের সব শুধু ম্যান্ডু নিলে হবে নাকি? দালালেরও তো কিছু চাই, তাই নতুন কন্টেন্ট আসবে, কন্টেন্ট, শুধু কন্টেন্ট আর কন্টেন্ট, নাও নাও নাও, সব কন্টেন্ট দাও, কন্টেন্ট দিতে থাকো। আবার বড় বড় চোখ করে, আবার বলে বড় বড় চোখ করে, আমি এখনো আমার অনেক ভদ্র, বুঝতে পেরেছো জ্যোতিষী, আমি অনেক ভদ্র। তারপর কি বললো, আমি যদি সে আগের মানুষ থাকতাম তোমার কান দিয়ে রক্ত বেরিয়ে যেত, আমি যে ভাষায় ভিডিও করতাম। বলে দেবশ্রীদির তো নয় কান দিয়ে রক্ত বেরোতো, তাহলে তুই স্বীকার করলি তো যে তোর মুখটা কতটা বিষাক্ত, ওর মধ্যে বিষ আছে কতটা, যে তোর কথাতে মানুষের কান দিয়ে রক্ত বেরিয়ে যায়। তা বলি সে নয় গেল, তোর বালুবাসার ম্যান্ডুর বর এটা কী করলো, কান দিয়ে না তোর পুরো আপাদ মস্তক ব্লাড বার করে দিচ্ছে। যা এরম করলে কিন্তু খেলবো না, এরম করলে খেলবো না রে দালাল, একটু ভালোভাবে খেল, বুঝতে পেরেছি? আজকের এই ভিডিওটা করে আমি হেভি মজা পেলাম, মানে এত আনন্দের সঙ্গে এই ভিডিওটা করলাম। মানুষকে ক্রিটিসাইজ করতে না নিজেরও খুব খারাপ লাগে, কিন্তু একটা মানুষের সম্পর্কে এত কিছু, তাও আবার মানে কাছের মানুষ, তোর কথা না, একদিকে অবশ্য ভালো হয়েছে, যেমন তোর আর তোর জাম্বুর সঙ্গে মিছি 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 মিছি, মানে ওই ডাইভোর্স ডিভোর্স মানে সেপারেশন সেপারেশন বালা ওই একটা ওই কন্টেন্ট চলছিল না, তখন যেমন সান্ডু স্টার মলে গিয়ে, মানে মলে গিয়ে তোর বরের সঙ্গে অন ক্যামেরা নয় অফ ক্যামেরা কথাবার্তা বলেছিল, তুই সেটারও কন্টেন্ট করে ফেলেছিস তোর বরের সঙ্গে, মানে ওই বিয়ে আর বলবো না, ফুলসজ্জা শুনতে চাও নাকি? ওইগুলো বললে চলবে না, ওগুলো একদম পার্সোনাল। বলে এই সমস্ত কিছুর পরে যখন দুজনে মিলে বসে সাজিয়ে গুছিয়ে কন্টেন্ট করতে বসেছি, তখন কিন্তু স্যান্ডুর পিকচার দিয়ে তারপরে সেটারও বেঁচে খেয়েছিলি। স্যান্ডু কেন বাদ যাবে? স্যান্ডুও বেঁচে দিচ্ছে তোকে। তুই দরে বেচেছিস, স্যান্ডু বলছে সবাই দর করে বেচো, তুই একা দর করে বেচেছিস। আর স্যান্ডু বলছে সবাই নিলামে তোলো, নিলামে, শুধু আমি নেবো না, তোমরা সবাই নিলামে তোলো। আমি ভাই মালিক কর্তৃপক্ষ সবাইকে একটু একটু করে খেতে দেবো, কিন্তু ওই দালাল তো সবাইকে খেতে দেয় না, আমি কিন্তু সবাইকে খেতে দেবো। খুব ভালো, খুব ভালো, টাটা টা, খুশি হয়েছি। কন্টেন্ট আসুক, ভরপেটটা কন্টেন্ট আসুক। এই ওয়াইটি, তুমি দুধো নাও পুতো ফলো, তুমি দুধো নাও পুতো ফলো, তাহলে আমাদের চ্যানেলগুলো বাঁচবে, আমরাও একটু একটু মাল্লু পাবো, নজেন খাবো মাছ গেলে, বুঝতে পেরেছো কিরে? ভালো করে স্ক্রিপ্ট লেখ, সকালের জন্য ওয়েট করছি তোর কি অ্যান্সার আসে। টাটা।